অজ্রাকাণ্ডে কুণাল ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন দেখুন যৌন অত্যাচার যে যারা করেছে কোন দল ব্যাখ্যা করে দিয়েছে ছাত্র শাখা এটা বড় কথা নয় নাম পদবী জাতি ধর্ম বড় কথা নয় পরিষ্কার কথা এদের শাস্তি এরা জানোয়ার পিঠে চামড়া তুলে দেওয়া উচিত কিন্তু আইনের শাসন আইনে চলতে হবে ফলে আমরা পুলিশকে আমরা অনুরোধ করছি যে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন অপরাজিতা বিল তো ওরা এখনো স্যাংশন করেনি অনুমোদন দেয়নি ফলে এখন যেটা রয়েছে এমন ভাবে করুন যাতে সর্বোচ্চ শাস্তি মধ্যে দিয়ে হয় থাক যতদিন সম্ভব বন্দি অবস্থায় এই সব জানোয়ারকে সমাজে ছেড়ে রাখা যায় না যাবে না তৃণমূল কংগ্রেস বলছে এটা পাশাপাশি আমরা বলবো যে বিজেপি সিপিএম কংগ্রেস এদের এই বিষয়ে কথা বলার কোন নৈতিক অধিকার নেই সিপিএম আপনারা জানতেন আপনাদের নেতা মন্ত্রীরা কি কি ঘটনা ঘটিয়েছেন একটা ছেলে খুব খারাপ কাজ করেছে কিন্তু সেই যে খারাপ কাজটা করছে সেটা আগে বুঝবেন কি করে তাহলে সুশান্ত ঘোষের সঙ্গে যার যার ভিডিও আছে যার যার ছবি আছে সুশান্ত ঘোষের যে ভিডিও বেরিয়েছে তাহলে সেই অপরাধে বিমান বসু দোষী যদি সুশান্ত ঘোষ তার সঙ্গে বিমান বসের ছবি থেকে থাকে তৃণমূলকে যখন আপনারা বলবেন অমুকের সঙ্গে ছবি ছিল সে যদি দোষী হয় তাহলে সুশান্ত ঘোষ আর বংশগোপাল চৌধুরীরা যা যা করেছেন বিমান বিমানবোষও কি তাই তাই করেন বিজেপির নেতা ব্রিজভূষণ এমপি সোনার মেয়েদের শ্লোতাহানি করেছে অন্য জায়গায় একাধিক ক্রিমিনাল যারা করেছে প্রজ্জ্বল তাদের দেখা যাচ্ছে বিজেপির প্রথম সারির নেতা মন্ত্রীদের সঙ্গে ফলে তৃণমূলের ছবি দিয়ে যদি বলেন একটা রাজনীতির প্ল্যাটফর্ম তৃণমূলের মতো একটা মাস বেস্ট পার্টি সেখানে নেতারা যাচ্ছেন বা নেতাদের কাছে যারা দেখা করতে আসছেন কেউ ছবি তুলছেন তাই দিয়ে যদি তৃণমূলকে আঙুল তুলতে হয় তাহলে সুশান্ত ঘোষের খাটের জন্য বিমান বসুকে আঙুল তুলতে হবে তাই যদি হয় তাহলে প্রজ্জ্বল আর বীজভূষণের জন্য নরেন্দ্র মোদী অমিত শাহ যে পিনাড্ডার দিকে আঙুল তুলতে হবে এখানে যে ঘটনা ঘটেছে মেয়েটির পাশে আমরা সবাই আছি পুলিশ আছে সরকার আছে একে একদিন এক মিনিট এক সেকেন্ডের জন্য উই জাস্টিস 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 আই আই বলতে হয়নি তার আগে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে পুলিশের অ্যাকশন শুরু হয়ে গিয়েছে কিন্তু সোনার মেয়েরা দিনের পর দিন দিল্লির রাস্তায় বসেছিল সাক্ষী মালিক এবং তার সহকর্মীরা সহযোদ্ধারা যে ব্রিজভূষণ বিজেপির এমপি দিনের পর দিন আমাদের শ্লোতাহানি করেছে ন্যায় বিচার দেয়নি অমিত শাহ পুলিশ মেরে তুলে দিয়েছিল কথা গণধর্ষণ গণহত্যা আনন্দমার্গি সন্ন্যাসী দুজনকে যেভাবে বিজন সেতুর উপর মারা হয়েছে তাপসী মালিক ধর্ষণ করে হত্যা যেগুলো পরপর করা হয়েছে সেগুলো তো আমরা আমি অনুরোধ করব আমাদের ভিডিও সেকশনকে পুলিশ যদি এই অভিযোগে ঠিক করেছে বেশ করেছে পুলিশ তুলে এনেছে যে জানোয়ার এগুলো করেছে তুলে এনেছে একইভাবে কার্তিক মহারাজকে অ্যারেস্ট করা উচিত কেন কার্তিক মহারাজ অ্যারেস্ট হবে না কেন তদন্ত হবে না পুরো অনুরোধ করবো একটু দেখাতে বিজেপি ধর্ষণে অভিযুক্তদের রক্ষা করে এবং প্রশ্রয় দেয় একের পর এক রয়েছে তাহলে কার্তিক মহারাজের সঙ্গে বিরোধী দল নেতা এবং বিজেপির অন্য নেতাদের ছবি তাকে আবার পদ্মশ্রী দেওয়া হয়েছে ফলে আমরা যেটা বলতে চাইছি যে এই ঘটনাটা আমরা কিন্তু সিপিএম জমনায় হয়েছে বেশি হতো বিজেপি রাজ্যে হচ্ছে বলে আমরা কোথাও আমরা ডিফেন্ড করছি না আমরা চাই না একটা ঘটনাও এখানে ঘটুক আমরা বলছি জানুয়ার পেটানো উচিত পিঠে চামড়া গুটিয়ে দেওয়া উচিত যেভাবে কোন মহিলা তার উপর যদি বলপূর্বক এই পাশবিক কাজ বলপূর্বক যৌন নিগ্রহ করা হয় যা যা ব্যবস্থা নেওয়া আছে সব নেওয়া হোক কিন্তু বিজেপি সিপিএম কংগ্রেসের এ নিয়ে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই কারণ তৃণমূল একটা দল তৃণমূল একটা সরকার যারা ন্যায় বিচারটা ডেলিভার করতে পারে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন